কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যেদিন আমার delivery হলো গত ভিডিওতেই দেখে ফেলেছেন, মানে delivery আমার কিভাবে পেন উঠেছে বা কিভাবে কি সব কিছুই। তো সকাল ছয়টা বিশে যেহেতু ইউসরো জাইনাব বিনতে হাসান দুনিয়াতে চলে এসেছে, আলহামদুলিল্লাহ খুবই মানে সুন্দরভাবে সে এসেছে। তারপরে আমাকে একটা বেডে দেওয়া হয়েছে, সেখান থেকে আবার আমাকে শিফট করা হবে, কিন্তু তার আগে আমাকে চেক আপ করবে যে আমি হাঁটাচলা করতে পারি কি না। সুন্দর আমাকে চেক আপ করার পরে এই সুন্দর একটা রুমে আমাকে দিয়ে ফেলেছে। আমি না এর মাঝে আর ওইভাবে কোনো ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে গিয়ে মানে ব্যস্ত ছিলাম, তারপর একটু টায়ার্ডও ছিলাম, সারা রাত যেহেতু ঘুমাইনি সেই কারণে। পরে হচ্ছে গিয়ে এই তো এই রুমটাই আমাকে দেওয়া হয়েছে। একটা সুন্দর আমার জন্য বেড আছে, বাবুর জন্য বেড আছে, একটা কেক দিল, কেক খাচ্ছি, কিছু খাবারও দিল। আমি কখনোই হসপিটালের খাবার খেতে পারি না, আমার কাছে খুবই বিশ্রী লাগে হসপিটালের খাবার খাওয়া। তো নাজমুল ফোন দিল নাসুয়াকে নিয়ে আসবে। তো ফার্স্ট টাইম নাসুয়া কী করলো,
হাই দাও, হাই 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 হাই,
পাপা দাও তো, পাপা দাও তো, পাপা দাও, পাপা দাও,
ধরতে দিও না।
পাপা দাও, পাপা দাও।
বাহিরে এত স্নোফল হচ্ছিল ওই দিন, তো দুপুরবেলা অফ হয়ে গেছে, সুন্দর সূর্যের আলো দেখা যাচ্ছে। তো আমি আবার হচ্ছে গিয়ে একটু সাইড দিয়ে মানে জানলার সাইড দিয়ে হাঁটছিলাম, দেখছিলাম বাহিরের ওয়েদার। তো নাসুয়া সকাল নয়টার দিকে চলে এসেছে ঘুম থেকে উঠে। ও যেহেতু ঘুমের মধ্যেই আমার সেকেন্ড বেবি delivery হয়ে গিয়েছে, সো ও সকাল সকাল চলে এসেছে, কারণ সে বাবার হাতে খায় না। তো সারাদিন আমার কাছে ছিল, আমার সাথে থেকেছে। অন্যদিকে একটা আপু তার মেয়েকে নিয়ে এসেছিল আমার সাথে দেখা করতে, সে আমার জন্য অনেক খাবার দাবার নিয়ে এসেছে। আসলে হসপিটালের খাবার, আমি তো এর আগে আমার যখন গল ব্লাডার অপারেশন হয়েছে আমি জানি কতটা যে বাজে খাবার। আমি জানি না এটা ওদের জন্য মানে পুষ্টিকর খাবার, বাট আমার জন্য বাজে খাবার, কারণ আমি খেতে পারি না। তো সে হচ্ছে এরকম মুরগির মাংস নিয়ে এসেছে, শাক নিয়ে এসেছে, মাছ নিয়ে এসেছে, অনেক কিছুই ছিল। তো সব কিছু তার ভিডিও তো দেখায়নি। তারপরে বিকালবেলা আবার হচ্ছে হসপিটাল থেকে খাবার দিয়েছে, যে দেখুন একটা আস্ত টমেটো দিয়েছে, ব্রেড দিয়েছে, চিজ দিয়েছে। হ্যাঁ, এটা কিন্তু একদমই মানে রাতের খাবার, ওরা এটাই খায়। তারপরের দিন আবার হচ্ছে গিয়ে সকাল সকাল উঠলাম, তো নাসুয়াকে খুব মিস করতেছি, বাবুকে কুলে নিয়ে হাঁটছি আর হচ্ছে দেখাচ্ছি। ওর জন্য এরকম ছোট্ট একটা কাঠের বেড দিয়েছে, আবার আমার বেডও আছে, আর পাশে আরেকটা মহিলাও আছে, সে হচ্ছে লিবিয়া থেকে এসেছে। তো লিবিয়া থেকে Germany তে এসেছে, মেবি যখন যুদ্ধ ছিল তখন তারা এসেছে। আসার পরে এখানেই হচ্ছে Germany তেই থেকে গিয়েছে। তারা হচ্ছে এগারো জন ভাই বোন।
কি যে অবস্থা, মানে ওর সাথে আমি অনেক গল্প করেছি, অনেক কথা বলেছি, ভালোই লাগছিল, কারণ একা একা তো আসলে স্টে করলে ভালো লাগতো না। তো বাবুকে কুলে নিয়ে আছি, আর এখানে একটা ছোট্ট লাইট আছে, কারণ রাতে যদি খাবার খাই তাহলে এই টেবিলে বসে এই লাইটটা অন করেই হচ্ছে খাবারটা খাওয়া যাবে। আর একটা সুন্দর আলমারি দিয়ে দিয়েছে, দুইটা পার্ট, একটা পার্টে ওই মেয়ে রাখে আর একটা পার্টে হচ্ছে আমি রাখি। আমি শুধু কাপড় চোপড় নিয়ে এসেছিলাম, এছাড়া আর কিছুই না, আপনাদেরকে তো দেখিয়েছি। ডেলিভারি হওয়ার পরে দুই রাত তিন দিন স্টে করতে হয় হসপিটালে, সেটা হোক নর্মাল সেটা হোক সিজার, যেটাই হোক না কেন দুই রাত তিন দিন এখানে থাকতে হবে, কারণ বাচ্চার চেক আপ আছে, নিজের চেক আপ আছে। তো পাশের বেডে যে এসেছে সে হচ্ছে আজকেই চলে যাবে, ওর হচ্ছে সিজারিয়ান বেবি, সিজারে বাচ্চাটা হয়েছে, তারও মেয়ে বেবি হয়েছে, ইভেন আমারও মেয়ে বেবি হয়েছে। তো ও সব কাগজপত্র হচ্ছে গিয়ে গুছাতে গিয়েছে।
তো বাবুকে হচ্ছে আমি এখানে শুইয়ে দিয়েছি, ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই। তো এই হচ্ছে আলমারি, অনেক কিছু রাখা যায়। তো আমি এখানে ব্যাগটা এই সেটে রেখেছি, ব্যাগের অবস্থা বেড়াচেরা, আসলে আমি কালকে এখন গুছাবো, কারণ এসে তো আর কিছু করতে পারিনি। আর এই হচ্ছে আরেকটা, ওই যে আমার পাশে যে বেড, সে হচ্ছে এখানটাতে রাখতে পারবে, আমি ওইখানে রেখেছি এই আর কি। তো খাবার দিয়ে গিয়েছিল, আমি তো এগুলো খাই না। এটা হচ্ছে আরেকজন ছিল, সে চলে গেছে। আর এখানে হচ্ছে বাবুর ডাইপার চেঞ্জ করে, প্লাস ডাইপার চেঞ্জের জন্য এখানে তারা লাইটের ব্যবস্থা করেছে, যাতে বাবু যেহেতু খোলা হয় সে কারণে দেখা যায় যে অনেক টাইমে ঠান্ডা লাগতে পারে। এই লাইটটা একটু ওয়ার্ম, বাবুটার গরম লাগবে সে কারণেই দেওয়া। এখানে বেসিং আছে বাচ্চার জন্য, আর নেপি চেঞ্জ করার পর নেপিটাকে এই ডাস্টবিনে ফেলায়। এখানে সব কিছু দেওয়া আছে, বাবুর প্যাম্পাস থেকে শুরু করে কাপড় চোপড় এভরিথিং, বাবুর যা যা লাগবে, ভিতরে তয়লা, নরম তয়লা সব কিছু এখানে দেওয়া। আর হচ্ছে ওয়াশরুম, মানে একটা রুমে হচ্ছে দুইটা পেশেন্ট থাকে বেবিকে নিয়ে। আর হচ্ছে ওয়াশরুমটা আমি যদি দেখাই, একদম নিট অ্যান্ড ক্লিন। আমি আজকে শাওয়ার নিয়েছি এখানটাতে, এই তো অলরেডি কালকে যেহেতু আমার ডেলিভারি হয়েছে কালকেই নিতাম, পরে ভাবলাম যে আজকে নেই। এখানে বিভিন্ন প্যাড রয়েছে, অনেক টাইপের প্যাড রয়েছে, যে যেটা ইউজ করে।
আর এটা হচ্ছে কমোড, কমোডেও রয়েছে। এই হচ্ছে বেসিং, এখানে পেট ফালায়, ওইখানে টিস্যু, দুইটাতে দুইটা। এখানে প্যান্টি দেওয়া আছে, তারপরে হচ্ছে টিস্যু। আর আমি যেহেতু সাবান ইউজ করি তাই সাবান, সকালে আমি যেহেতু শাওয়ার নিয়েছি এই আর কি। তো দুইটা হ্যান্ডেরই আছে মোটামুটি। এই তো সুন্দর আছে ওয়াশরুমটা, নিট অ্যান্ড ক্লিন, ওভারঅল সব মিলিয়ে ভালোই। তো নাজমুল হচ্ছে এখানে আমাকে একটা কলা দিয়ে গেছে, একটা না তিনটা চারটা ছিল, আমি খেয়েছি অলরেডি। পানির বোতল এটা সবসময় দেয়, আমি বিস্কুট নিয়ে এসেছিলাম, অলওয়েজ চাবানোর ট্রাই করি। এখানে বাসায় আমি পায়েস রান্না করেছিলাম দুই বক্স, যেহেতু ও আরও তিন চার দিন পরে হওয়ার কথা ছিল, সে ষোলোই ফেব্রুয়ারিতেই চলে এসেছে, তাই পায়েসটা নাজমুল্লা বক্স করে নিয়ে এসেছে। না মানে অনেক বড়, মানে অনেক রান্না করেছিলাম, তো সেখান থেকে অল্প নিয়ে এসেছে, অল্প না বেশ ভালোই নিয়ে এসেছে পায়েস। ব্রেড দিয়ে গেছে আজকের জন্য, কারণ আমি একদমই হচ্ছে গিয়ে হসপিটালের খাবার খেতে পারছি না। আপনারা তো দেখেছেনই যে কী অবস্থা। আরে মগটা আমাকে কেন দিল, শাওয়ার নেওয়ার জন্য মেবি দিয়েছে, বাট আমি ঝর্ণা দিয়েই গোসল করে ফেলি, এই আর কি।
তো আজকের মতো এ পর্যন্তই। আজকে দেখালাম যে আমি যে রুমটাতে ছিলাম সেই রুমটাতে কি কি আছে, কি কি তারা দিয়েছে। আসলে তারা যাবতীয় যা যা লাগে, প্যাম্পাস, ইভেন মাদেরও যে পেট টেট যা লাগে সব কিছুই তারা দিয়ে দেয়। শুধুমাত্র কাপড় চোপড় আনা লাগে, পেস্ট আনা লাগে, চিরুনি আনা লাগে, শ্যাম্পু আনা লাগে, এই সব জিনিসগুলো। তো আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা।